আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব Northern Jute Manufacturing Company Limited নিয়ে। আচ্ছা, কেন নর্দার্ন? কারণ রিসেন্টলি এটা বেশ ভালো একটা হাইক করেছে, উপরের দিকে গিয়েছে, সেজন্য মূলত আসলে এটা নিয়ে আলাপ আলোচনা। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে এটা আমাদের লো পেডের একটা পার্ট। আপনারা জানেন বাংলাদেশের লো পেড খুব ভালো একটা আপমুভ দিতে পারে, এটা তার একটা পাওয়ার। তো যাই হোক, এটা নিয়ে যদি আমি প্রথমে ফান্ডামেন্টালটা নিয়ে একটু আলাপ আলোচনা করি, নর্দার্ন জুটের যে ব্যাপারটা সেটা একটু যদি তাকাই তাহলে আমরা এখানে দেখতে পাবো এটা লাস্ট ডিভিডেন্ড ঘোষণা করেছিল 2020 সালে। এটা হচ্ছে আমাদের যে ক্যাশ ফ্লো যেটা এখানে আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 2019 সালের। এরপর এখন পর্যন্ত আসলে কোনো ইয়ে আসেনি, এটাকে কি বলে রেকর্ড বা কোনো ডেটা তারা এখন পর্যন্ত সাবমিট করেনি, সে কারণেই অবস্থা। তারপর এটা হচ্ছে পাবলিকের কাছে আছে আপনি 85% ধরতে পারেন, বাকি জাস্ট ডাইরেক্টরের কাছে আছে 15%, এটুকুই। যদিও শেয়ার সংখ্যা একেবারেই কম, মাত্র 18 লাখ, আর এদিক হচ্ছে 3 লাখ। তো এরপরে যেটা পার্ট সেটা হচ্ছে এখানের দিকে যদি তাকাই এটার পেড আপ মাত্র 2 কোটি, তারপর অথরাইজ ক্যাপিটাল আছে 10 কোটি, আর রিজার্ভ আছে 15 কোটি। যদি এটা মাইনাস হয়নি এত বছরেও, এটা একটা ভালো দিক এখন পর্যন্ত। এবং শর্ট টার্ম লং টার্মে যে লোনটা দেখাচ্ছে সেটা 68 কোটির মতো, এটা কোনোভাবেই ভালো না, লাইবিলিটি অনেক হাই আপনার অথরাইজ ক্যাপিটাল এবং রিজার্ভের হিসাবে। তো তারপরে আমরা যদি আসি আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসে, প্রথম যে পার্টটা আমরা একটু দেখব সেটা হচ্ছে মান্থলি এর বেসিস থেকে আমরা যদি একটু তাকাই তাহলে আমরা দেখতে পারবো এটা যে আমাদের রেসিস্ট্যান্স শুরু হয়েছে মূলত সেটা ছিল এখান থেকে। তো এটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে 109 টাকা 66 পয়সা। এখানে এটা হচ্ছে মান্থলি এর প্রথম রেসিস্ট্যান্সের পার্ট, যেখান থেকে প্রাইস উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল বা ঢুকেছে। তো প্রাইস যখন উপর থেকে নিচে আর নামলো, এই যে পার্টটা আমরা একটু দেখতে পাচ্ছি, এখান থেকে যে ড্রপটা করেছে, এখানে আমাদের যে লাস্ট লো ছিল সেটা কিন্তু এটার ভেতরে ক্লোজ করেছে। কই এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু ক্লোজ করেছে, অর্থাৎ এই যে লাস্ট প্রাইস পয়েন্ট ছিল এটার ভেতরে ক্লোজ করার কারণে প্রাইসটা এই ধরনের আসলে হাইক করেছে। এটা হচ্ছে মূল ব্যাপার। এখন আমি যদি উইকলির দিকে যাই, এখানে সেরকম কোনো কিছু নাই আমাদের, সেজন্য এরপরে যাবো উইকলির পার্টে। উইকলিতে অনেক কিছু আছে যেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করব বা করতে চাচ্ছি। ফার্স্ট আমাদের একটা জিনিসের দিকে যদি একটু তাকাই তাহলে আমরা দেখতে পারবো প্রাইসটা প্রথমে আমি একে দেখাই আপনাদেরকে, প্রাইস ড্রপ করলো, then high, then lows, then high, then lows, then high, তারপরে ড্রপ, তারপরে কি করলো এখানে একটু করে থেকে উপরের দিকে চলে গেছে। তো এখানে আমাদের কাছে একটা ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট হয়েছে, রাইট রং। তো আমাদের যে ডাব্লিউ প্যাটার্নটা ক্রিয়েট হয়েছে মূলত সেটা নিয়ে আমাদের কাজ। তো এই যে ডাব্লিউ, সরি একটা মিনিট, ওকে, আমাদের এখানে যে পার্টটা আমরা একটু দেখতে পাচ্ছি সেটা নিয়ে যদি এবার আলাপ আলোচনা করি, আমরা সবার আগে আমাদের যে ফেভারিট টুল আছে সেটা নিয়ে আলাপ আলোচনা করব। যে আমরা এখানে একটা ফিবোনাচি দিয়ে দেবো, আমি ফিবোনাচিকে একুরেট দিলাম। তো দেখতে পাচ্ছি আমি এখানে যতক্ষণ পর্যন্ত প্রাইস মানে মান্থ উইকলির বেসিসে 96 টাকা 83 পয়সার নিচে আসছে না ততক্ষণ পর্যন্ত আমি আসলে কোনো রকমের ট্রেডই করব না। এটা হচ্ছে আমার মূল ব্যাপার। ফার্স্ট, এটা হচ্ছে ফার্স্ট অফ অল।
তার কারণ হচ্ছে এখানে আমাদের যে ক্যান্ডেলটা হয়েছে লাস্ট ক্যান্ডেল, আমি যদি এই ক্যান্ডেলটার দিকে কথা বলি, এটা একেবারে সলিড রান বাই করেছে। এই ধরনের সলিড রান যখন বাই হয় মোস্ট অফ the time দেখা যায় প্রাইস ড্রপও করে সলিড রানে। তো এটার জন্য আমি এগুলোর থেকে একটু বিরত থাকি যখন প্রাইস ড্রপ করবে, করার পরে ডিসিশন। তা আমাদের ফার্স্ট এরিয়া হচ্ছে 96। আপনি এখন বলতে পারেন ভাই এটা তো বন্ধ, এই সেই ভক্কচক্কর বহুত কিছু, ভাই বন্ধের ভেতরে কিন্তু মার্কেট খুব ভালো করে যাচ্ছে, সেই কারণে আসলে অ্যানালাইসিস নিয়ে আসা। আপনার ইচ্ছা হবে না, আপনি এটাকে ইগনোর করতে পারেন, নো প্রবলেম, এটা শুধু শিক্ষণীয় ভিডিও। তো আমার প্রথম এরিয়া কি? আমার প্রথম এরিয়াই শুরু হবে 93 টাকা 82 পয়সার নিচে যখন প্রাইস ট্রেড করবে তারপরে, অর্থাৎ 96 টাকা 83 পয়সা 95 টাকার যে লেভেল, মূলত এই জায়গাগুলোর নিচে যখন আসবে তারপরেই হচ্ছে আমার ট্রেড এরিয়া শুরু হবে। চলেন এবার আমরা ডেইলির বেসিস একটু দেখবো ডেইলি আমাদেরকে কি বলছে। এখানে আমার জাস্ট একটু করে রেখে বাকি সব ডিলিট করে দিয়ে আমাদের আসলে এগুলো দরকার হচ্ছে না। আমি প্রথম শুরুই করব এখান থেকে। চলেন এখানে কি করেছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। প্রাইস এই যে লাস্ট ক্যান্ডেল আমার শুরু হবে এখান থেকে। তো প্রাইস এটাকে যখন ড্রপ ব্রেক করেছে, আমার এরিয়াও রিট্রেসমেন্ট অ্যাটলিস্ট এটুকু আসতে হবে, যেটাকে আমরা ব্যাক টু হোম বলি বা যাই বলি। তো আমার এখানে সব কিছু মিলে উইকলি এবং ডেইলি মান্থলির বেসিসের পরে ডেইলির বেসিসও একই জায়গাতে আমার কি করছে, টার্গেট করছে, সেটা হচ্ছে 95 টাকা বা 95 টাকার নিচে মূলত। তো 95 টাকার নিচে যখন প্রাইস ঢুকবে এরপরেই হচ্ছে আমাদের আসলে বাইসের জন্য থিঙ্কিং করতে পারি, বা সবথেকে বেস্ট অপশন আমি এটাকে একটু ইগনোর 40-50 পয়সা আমি ইগনোর করতেই পারি, সেটা হচ্ছে 95 টাকা 23 পয়সা থেকে আমাদের বাইংয়ের থিঙ্কিং করা স্টার্ট করতে পারেন যদি আপনার মনে হয় যে না এই স্টকের সাথে আপনি ট্রেড করবেন। তবে এর আগে আমি বলবো যতটা দূরে থাকবেন ততই ভালো। আমি কখনোই বলবো না আপনি সরাসরি এখান থেকে বাই করেন, কারণ প্রাইস যেহেতু আমাদের কাছে একটা ঝামেলা এবং বাংলাদেশের স্টক মার্কেটে এটা একেবারেই আননোন একটা জিনিস, যেটা আপনার একে হচ্ছে কোম্পানি ক্লোজ, ডিভিডেন্ড দেয় না 2019 সাল থেকে। তো এখন পর্যন্ত যেহেতু এটা একটা ক্লোজ, অবশ্যই আপনি অনেক বুঝে শুনে ট্রেড করবেন। আর এরপরের যে সাপোর্ট আছে সেটা হচ্ছে আমাদের 57 টাকা 14 পয়সা। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের এরপরের সাপোর্ট। যদি কখনো প্রাইস এটার নিচে ট্রেড করে হয়তো এখান থেকে প্রাইস উপরের দিকে যেতে পারে, অর্থাৎ 74, 76, 86-এর নিচে যদি প্রাইস ট্রেড করে 57 টাকা 14 পয়সা আমাদের সাপোর্ট হতে পারে। এটা আমাদের একটা পার্ট। সো আমাদের এখন জাস্ট একটা অবজারভেশন, সেটা হচ্ছে প্রাইস যদি 93 টাকা 94 টাকা ধরে 97 পয়সা ধরার কিছু নেই, 94 টাকার নিচে যখন ট্রেড করবে তারপরে হচ্ছে আমরা আস্তে আস্তে বাইয়ের জন্য থিঙ্কিং করে স্টার্ট করবো। This matter. Thank you. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন।